আল্লাহ তালা সাইদানা ইউনুস আলহিসের নামে কালামুল্লাহ মজিদে একটি পরিপূর্ণ সুরা তিনি দান করেছেন এটি হচ্ছে আল কুরআন দশম সুরা ইউনুস আল্লাহ তালা সাইদানা ইউনুস আলহ ইসালামকে ইরাকে প্রেরণ করেছিলেন ইরাকের বর্তমান যে মোসেল শহর আছে সেই মোসেল শহরের পাশে নিনোভা নামে একটি নগরী ছিল অনেক প্রাচীন নগরী এবং সে সময় থেকেই এই এলাকাটি একটি সিভিলাইজড এক সভ্য এলাকা বা জনপদ ছিল সে এলাকার লোকদের হেদায়তের জন্য আল্লাহ তালা সাইদেনা ইউনুস আলিহালামকে সেখানে প্রেরণ করেন এবং সেই ইরাকের নিনোবা এলাকাটি আজও বিস্তীর্ণ এলাকা জুড়ে সেখানকার সেই জনপদের বা সেই সিভিলাইজেশনের ধ্বংসাবশেষ কিন্তু আজও সেখানে সংরক্ষিত রয়েছে সেদিনা ইউনুস আলিহাসালামকে যে আল্লাহ তালা ইরাকের নিনোবা এলাকায় পাঠিয়েছিলেন তার আরও একটি প্রমাণ হচ্ছে আল্লাহ রাসুল সাহা ইসলাম যখন মক্কা থেকে তায়েফে যান এবং তায়েফের লোকজন যখন রাসু সাহা ইসলামের দাওয়াতকে প্রত্যাখ্যান করলো তখন আল্লাহ রাসুল সাহা ইসলামের সাথে আদদাস নামে একজন খ্রিস্টান স্লেভ খ্রিস্টান একজন দাসের সাক্ষাৎ হয় রাসুল ইসলাম তাকে জিজ্ঞেস করেছিল যে তোমার নাম কি সে বলেছিল আদ্দাস রাসুল ইসলাম জিজ্ঞেস করলেন মিন আইল বিলাদি তুমি কোন দেশের মানুষ তখন সে বললো যে আমি নিনোভা এলাকার মানুষ তখন রাফুল্লাহ ইসলাম বললেন যে ইউনুস ইবনু মাত্তা যেই নিনোভা শহরে এসেছিল সেই এলাকার লোক তুমি তখন আড্ডাস বললো যে আপনি কী করে জানলেন আল্লাহ রাসুল ইসলাম বললেন জানবো না কারণ ইউনুস তো আমার ভাই আমিও নবী তিনিও ছিলেন নবী একথা বলার সাথে সাথে আড্ডাস রাসু ইসলামের হাতে চুম্বন করলেন এবং সেখানে রাসু ইসলাম যখন তার কাছে সঠিক দাওয়াত উপস্থাপন করলেন তখন আড্ডাস রাসু সাহসলামের হাতে হাত রেখে পড়ে মুসলমান হয়েছিল এবং এই ঘটনাটি সিরাতে ইবনে হিসামে কিন্তু উল্লেখ হয়েছে এই কথন বা কনভার্সেশন থেকেও কিন্তু আমরা রাসুজাহ ইসলামের এই কথা থেকেও বুঝতে পারি যে সাইদানা ইউনুস আলহ ইসলামকে আল্লাহ তালা ইরাকের নিনোবা নগরীতে হেদায়তের পানিবাহক হিসেবে তিনি প্রেরণ করেছিলেন আমরা সরাসরি কোরআন থেকে সাইদানা ইউনুস আলহ ইসলামের জীবন প্রবাহ জানবার আগে খুব সংক্ষেপে ওনার জীবনে ঘটে যাওয়া ঘটনা প্রবাহের একটি সংক্ষিপ্ত বিবরণ আপনার সামনে তুলে ধরতে চাই নিনোভা এলাকাতে যখন সয়েদানা ইউনুস আলিহাল্লাম তাওহিদের দাওয়াত দিলেন বরাবরের মতো অন্যান্য নবীদেরকে যেমনি প্রত্যাখ্যান করা হয় তেমনি সাইয়েদানা ইউনুস আলিহাস্লামের দাওয়াতকেও নিনোভা এলাকার লোকেরা প্রত্যাখ্যান করলো নবী ইউনুস আলি সাল্লাম বললেন যে আমার দাওয়াত যদি তোমরা না মেনে নাও তাওহিদে যে তোমরা বিশ্বাসী না হও আল্লাহ তালার একত্ববাদ যদি তোমরা স্বীকার না করো তাহলে আল্লাহ তালার পক্ষ থেকে কঠিন আজাব কিন্তু তোমাদের জন্য অপেক্ষা করছে তারা বললো তাহলে ঠিক আছে আপনি যদি সত্য নবী হয়ে থাকেন আজাব নিয়ে আসেন তিনি বললেন ঠিক আছে তোমাদের উপর অমুক অমুক দিন ভয়াবহতম আজাব আল্লাহ তালার পক্ষ থেকে নেমে আসবে কিন্তু মজার ব্যাপার হলো আজাব নেমে আসলো না আজাব নেমে না আসার কারণে সাইদানি সালাম ভাবলেন যে আমি বলেছি আজাব আসবে কিন্তু আজাব তো আসছে না তিনি এলাকা থেকে হিজরত করলেন কিন্তু সাধারণত নবীদের বৈশিষ্ট্য হচ্ছে ওনারা আল্লাহ তালার নির্দেশনা ছাড়া কোনো এলাকা ছাড়েন না বা নিজ কমের লোকদেরকে ছেড়ে অন্য কোথাও চলে যান না কিন্তু সৈয়দিন ইউনুস আলাহি তিনি এলাকার লোকদেরকে ছেড়ে এলাকা ছেড়ে হিজরত করলেন বন্দরে চলে গেলেন টু মেক দ্য লং স্টোরি শর্ট তিনি বন্দরে যে একটা নৌকায় তিনি চেপে বসলেন একটা বোঝাই করা মাল বোঝাই করা নৌকায় তিনি চেপে বসলেন নৌকা চলতে আরম্ভ করলো সাগরের মাঝখানে হঠাৎ করে সুনামি তৈরি হলো ঝড় শুরু হলো নৌকা ডুবে যাবে যাবে প্রায় সবাই মিলে প্ল্যান করলো যে একজনকে যদি সাগরে আমরা ফেলে দেই তাহলে হয়তো নৌকাটা বেঁচে যাবে এখন কাকে ফেলা হবে কেউই তো রাজি হচ্ছে না তখন তারা লটারি করলো লটারিতে বারবার ইউনুস আলহিসের নাম আসে তিন তিনবার যখন সাইদানা ইউনুস আল্লাহিসাল্লামের নাম আসলো সবাই মিলে আল্লাহনবী ইউনুস আলাহিসাল্লামকেই সাগরে নিক্ষেপ করলো এবং আল্লাহ তালার আদেশে বিশাল তিমি মাছের আকৃতির একটি বড় মাছ এসে আল্লাহনবী ইউনুস আলাহিসাল্লামকে গিলে ফেললো ওইদিকে আজাব তখন না আসলেও আল্লাহ তালা যখন চাইলেন ঠিক তখন আজাব সাইদানা ইউনুস আলাইসলামের কমের উপর আপোজিত হতে লাগলো কিন্তু আজাবের নিদর্শন দেখে প্রচণ্ড বাতাস আকাশ লাল হয়ে যাচ্ছে মেঘে ঘনীভূত হয়ে যাচ্ছে বিকট শব্দ হচ্ছে এগুলো যখন তারা দেখতে আরম্ভ করলো ইউনুস আলাহ ইসলামের কমের লোকেরা বুঝতে পারলো যে আসলে ইউনুস ইবনে মাত্তা তিনি সত্যিকার অর্থেই আল্লাহ নবী তিনি মিথ্যা কিছু বলেননি আসলে আল্লাহ আজাব কিন্তু আমাদেরকে পাকড়াও করবে এই চিন্তা থেকে ইনুসালামের কমের সবাই ঘর থেকে বেরিয়ে আসলো এবং সবাই কান্নাকাটি করে কাম আল্লাহ কাছে করে তারা মুমিন হয়ে গেল এবং তাদের তাওবাটা এতটা এখলাসপূর্ণ ছিল এতটা আন্তরিক এবং সিনসিয়ার তাওবা ছিল আল্লাহ তালা যে আজাব একেবারে তাদের মাথার উপরে চেপে বসেছে এখনই সে আজাব তাদেরকে ধ্বংস করে দিবে আজাব আল্লাহ তালা সরিয়ে নিলেন কিন্তু এলাকায় যে বিশাল ঘটনা ঘটে গিয়েছে তার কিছুই কিন্তু ঘূর্ণাক্ষরে আল্লাহ নবীন জানেন না বরং ওনাকে নৌকা থেকে যখন ফেলে দেওয়া হলো তিমি মাছ গিলে ফেললো এবং দীর্ঘ সময় তিনি তিমি মাছের পেটে ছিলেন এবং সেখানে মাছের পেটে তিনি অনুভব করলেন যে আমি আল্লাহ তাল নির্দেশনা ছাড়া চলে আসা ঠিক হয়নি তখন তিনি তার বিখ্যাত সেই দোয়াটি পড়তে আরম্ভ করলেন লা ইলাহা ইল্লা অর্থাৎ হে আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নেই আমি ভুল করেছি আমি জালেমদের অন্তর্ভুক্ত উনি যখন আল্লাহতালার প্রশংসা করলেন তাজবি পাঠ করলেন আল্লাহ তালা তিমিমাস আদেশ করলেন যাতে ইউনুস আল্লাহ সাল্লামকে সাগরের তীরে কোথাও ফেলে দিয়ে আসে সেখানে ফেলে দিয়ে আসা হল সেখানে আল্লাহ তালা লতা গুলমুলতা গাছপালা তৈরি করলেন ইনুস আল্লাহিসাল্লাম সেখান থেকে সুস্থ হয়ে আবার এলাকায় ফিরে আসলেন এবং ওনার হাতে হাত রেখে ওনার সব উম্মত ওই এলাকার সব লোক আল্লাহনবী ইউনুস আলাহিসাল্লামের কাছে ইমান এনে তারা মুসলিম হয়ে গেল এটি ছিল খুব সংক্ষেপে আল্লাহনবী ইউনুস আলহিসাল্লামের ঘটনা এবার আমরা সরাসরি কালামুল্লাহ মাজিদ থেকে সাইদানা ইউনুস আলাইহিসালামের ঘটনা প্রবাহগুলো শুনবার চেষ্টা করব করবো সফরতে আল্লাহ তালা এরশাদ করছেন ওয়াঈনুসালাম সালীন ইউনুস হচ্ছে রাসুলদের অন্তর্ভুক্ত ইদ আবা ইল আল ফুলকিলমা স্মরণ স্মরণ করুন সে সময়ের কথা যখন সে বোঝাই করা একটা জাহাজের দিকে চলে গেল ইউনুস আলহি এখানে আল্লাহ তালা আবাকা শব্দটা ব্যবহার করেছেন আবাকা বলা হয় কোনো দাস যখন তার মনিবের কাছে না বলে মনিবের কাজ না করে পালিয়ে চলে যায় সেটাকে আরবিতে আবাকা বলে তাহলে আল্লাহ তালা কেমন যেন একটু ভর্সনা সুরেই এখানে ব্যবহার করতে চাইছেন যে আমার নির্দেশনা ছাড়া আমাকে না জানিয়ে আমি বলার আগেই ইউনুস বোঝাই করা নৌকায় যে আরোহণ করলো ফাঁসা আহামা ফাঁকা হাদিন এবং সেখানে আমরা জানি যে লটারি করা হলো ঝড়ের কবলে যখন নৌকাটি পড়লো বা জাহাজটি পড়লো একজনকে জাহাজ থেকে সাগরে নিক্ষেপ করতে হবে সেটা কে হবে সেটা ফিক্স করার জন্য লটারি করা হলো এবং সে লটারিতে ফ্যানা মিনাল মোদ হাদিন ইউনুসআসলাম লটারিতে হেরে গেলেন তার নামে আসলো বারবার তাহলে ইউনুস আলাইসলামকে ফেলে দেওয়া হলো ফলতা কথা হল হৌথ হৌদ বলা হয় বড়ো সাইজের যে সাগরের মাছগুলো কাইন্ড অফ ওয়েল টাইপের যেগুলো নীলতিমি টাইপের এরকম বড় একটি মাছ এসে আল্লাহর নবী ইউনুস আলহিসামকে আস্ত গিলে ফেললো ওহুয়া মলিম তিনি তখন নিজেকে ভর্সনা করছিলেন এবং তিনি তখন বুঝতে পেরেছিলেন যে আমার আসলে আল্লাহ তালার নির্দেশনা ছাড়া নিজে নিজে এখানে চলে আসাটা ঠিক হয়নি ফালাউলা আন্না হুকান মিনাল মুসাব্বিহীন আল্লাহ তালা বলছেন সে যদি সেদিন তাজবিনা পড়তো আমরা জানি যে তিনি মাছের পেটে ঢুকে যাওয়ার পর পর তিনি রিয়েলাইজেশন করলেন রিয়েলাইজ করলেন যে আমার ঠিক হয়নি এমনটি আসা এবং তখনই তিনি পড়তে আরম্ভ করলেন লাহ ইহ্লাহ তাসব হানাকে নিকুন্ত মিনাল জলিমিন আল্লাহ নামের তাজবি জব ছিলেন তিনি সে মাছের পেটের ভেতরে আল্লাহ বললেন ফালাউলা সে যদি ইউনুস যদি সেদিন মাছের পেটের ভেতরে তাজবি না পড়তো লাফি বতনিহি ইলা আসন কেমত পর্যন্ত সে মাছের পেটের ভেতরে থেকেই যেত অর্থাৎ তিমি মাছের পেটের ভেতরেই ইউনুসের কবর হয়ে যেত সেখানেই এসে থাকত তার আর সেখান থেকে মুক্ত হওয়ার কোনো ব্যবস্থা হতো না এই এক্সপ্রেশনগুলো এসেছে সুরাত সফাতে এরপর আমরা যদি সৌরাতুল আম্বিয়ার দিকে তাকাই তাহলে দেখবো আল্লাহ তালা বলছেন ওয়াজান মানে হচ্ছে মাসওয়ালা ইউনুস আলহ ইসালামকে কিন্তু কোথাও বলা হয়েছে ইউনুস কোথাও বলা হয়েছে নুন মানে মাসওয়ালা আরেক জায়গায় বলা হয়েছে সোহেবুল হুত এর অর্থ হচ্ছে মাসওয়ালা যেহেতু মাস নবীকে গিলে খেয়েছিল করোনায় বর্ণিত প্রচুর জন নবীর কারো ক্ষেত্রে এরকম আজীব বা অদ্ভুত ধরনের কোনো ঘটনার ঘটেনি আমরা জানি শুধু ইউনুস ইউনুসআসলামের ক্ষেত্রে ঘটেছে সো ওনার সাথে যেহেতু মাছ মাছের ঘটনা সম্পর্ক আল্লাহ তালা বারবার মাছওয়ালা মাছ এটা তিনি উল্লেখ করেছেন ওয়া নুন মাছওয়ালা অর্থাৎ ইউনুস ইউনুসালাম ইজাহ দিবান যখন তিনি রাগ করে চলে গেলেন তাহলে তিনি জাতির জাতিগোষ্ঠীর কল্যাণের জন্য তিনি জনপরিসরে তাওহিদের বাণী প্রচার করলেন আখেরাতের কথা প্রচার করলেন কিন্তু তার এলাকার লোকেরা কমের লোকেরা প্রত্যাখ্যান করলো রিজেক্ট করলো ইনুস আল্লাহ ইসলামের দাওয়াতকে এই দাওয়াতকে গ্রহণ করলো না ওনাকে নবী হিসেবে স্বীকৃতি দিল না উনি বারবার দাওয়াত দিয়েই যাচ্ছেন কিন্তু কেউ কথা শোনে না ফলে তিনি রাগান্বিত হয়ে গেলেন যেটা সাধারণত নবীদের গুণ নয় কিন্তু তিনি রেগে গেলেন প্রচন্ড রেগে তিনি এলাকার লোকদেরকে ছেড়ে আল্লাহর নির্দেশনা বেঁধে রেখে তিনি নৌকায় যেয়ে আরোহণ করলেন সাধারণত কোনো নবীর জন্য এটা শোভনীয় নয় যে ওনাকে যে কাজে বা যে দায়িত্বে অ্যাসাইন করা হয়েছে সে ব্যাপারে তিনি আল্লাহ আল্লাহতাল্লার কোনো নির্দেশনা ছাড়া হিজরত করা বা ওই এলাকা ত্যাগ করে চলে যাওয়া সাধারণত নবতির যে বৈশিষ্ট্য এটার সাথে এটা যায় না আল্লাহ আল্লা আলাই ইসলাম ধারণা করেছিলেন যে আল্লাহ এই ব্যাপারে আমাকে পাকড়াও করবেন না কারণ আমি আমার দায়িত্বের রেসপন্সিবিলিটি যেটা ছিল সর্বোচ্চ পালন করেছি তারা আমার কথা মানছে না আমি এখানে থেকে কি হবে এরকম একটা চিন্তা থেকে তিনি সেখান থেকে চলে গেলেন তিনি ভাবলেন যে জন্য আল্লাহ আমাকে ভৎসনা করবেন না বা পাকড়াও করবেন না তারপরের ঘটনা আমরা জানি সাগরে তুফান ওনাকে ফেলে দেয়া হয় মাছ এসে ওনাকে গিলে ফেললো ফানাদ সাগরের একেবারে অতল গহ্বরে বিশাল তিমি মাছের পেটের ভেতরের অন্ধকারে তখন তিনি আওয়াজ তুলে ডাক দিলেন ফানাদা তিনি আল্লাহ তালাকে ডাকলেন আর পড়লেন আল্লাহ ইলাহা ইল্লা আংতা সুবাহ আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহ আমার নেই আমাকে বাঁচাবার আমাকে রক্ষা করবার মতো দ্বিতীয়টি কেউ নেই তুমি দ্বিতীয় মহাপ্রুত পবিত্র তোমার হে আল্লাহ আমি নিজে তো জালিনদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম আমি তো ভুল করে ফেলেছি তোমার নির্দেশনা ছাড়া আমার কমের লোকদেরকে ছেড়ে দিয়ে আমি যে নিজের ইচ্ছে মতো নিজের বুদ্ধিমতো চিন্তা মতো চলে এসেছি আল্লাহ আমি ভুল করে ফেলেছি তাহলে কিছু সময়ের জন্য তিনি আল্লাহর নির্দেশনা ছাড়া চলে গেল মুহূর্তেই কিন্তু তিনি আল্লাহ তালার দিকে রুজু করলেন আল্লাহর দিকে ফিরে আসলেন আল্লাহর তাজবি জপতে শুরু করলেন এবং আল্লাহ তালার কাছে তিনি সাহায্য চাইলেন এবং সাগরের অতল গহবরে মাছের পেটের ভেতরে থেকে উনি যখন এই তোয়াটা পড়লেন তালা বললেন ফাস্তা যাবেনা আল্লাহ আমি ইউনুসের এই ডাকে এই দোয়ায় আমি সাড়া দিলাম গাম আর এই বিপদ থেকে তাকে আমি মুক্ত করলাম বকাদালিকা নুনজিল মিনিন আর এভাবেই বিশ্বাসীদেরকে আমি আল্লাহ তালা মুক্তি দিয়ে থাকি সুরাতুল আম্বিয়াতে ইউনুস আলাহ ব্যাপারে এরকম ঘটনাটা এসেছে সুরাতু ইউনুসের আটানব্বই নম্বর আয়তে আল্লাহ তালা বলছেন ফালাউলা কায়নাত করিয়াতুন আমানাত ফানাফা আহা ইমানুহা ইল্লা ইউনুস ইউনুস অর্থাৎ পৃথিবীতে এরকম কোনো জাতির ক্ষেত্রে ঘটেনি যে আযাব দেখার পরে তারা ইমান আনতে শুরু করেছে আর তাদের ইমান কাজে এসেছে আল্লাহ আজাব সরিয়ে নিয়েছে এরকম ঘটনা গোটা বিশ্বের ইতিহাসে বিরল শুধুমাত্র কেবলমাত্র ইউনুস আলাহ ক্ষেত্রে এটা ঘটেছে আজাব এসেছিল কিন্তু কমের লোকেরা সবাই ঘর থেকে বেরিয়ে কান্না জুড়ে দিল তারা তাওবা করলো তাদের তাওবা দেখে তাদের আন্তরিকতা দেখে আল্লাহ তালা সে আজাবকে সরিয়ে নিলেন লম্মা মানু তারা যখন ইমান আনলো আল্লাহ বললেন ক্যাশফ না আনহুম ক্যাশফ না আনহুম আদাব আল খিজি ফিল দুনিয়া এই দুনিয়ার জীবনের যে লাঞ্ছনা কর বা শাস্তি এটা আমি সরিয়ে নিলাম ওমাদ চা আনা এবং তাদের যতদিন পৃথিবীতে থাকবার কথা ছিল ততদিন থাকবার সুযোগ আমি আল্লাহ তালা তাদেরকে দিয়ে দিলাম সুরাত সফতের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত থেকে একশত সাতচল্লিশ নম্বর আয়াত আল্লাহ তালা সেখানে এই ঘটনাটি এভাবে এনেছেন আল্লাহ তালা এরশাদ করছেন ফানাবাজ না হুবিল্লাহ সাকিম অর্থাৎ আমি ইউনুসকে মাছের পেট থেকে বের করে সাগরের তীরবর্তী কোন একটা এলাকায় বা সাগরের তীরে আমি নিক্ষেপ করবার ব্যবস্থা করলাম নিক্ষেপ করলাম এমন অবস্থায় যে সাকিম ছিল কারণ আমরা জানি মাছের পেটের ভেতরে কতদিন ছিলেন আমরা জানি না অনেক কফা সিরিনে একরাম বিভিন্ন বর্ণনা এসেছে যে কে বলেছে একদিন কেউ তিন দিন সাত দিন এমনকি চল্লিশ দিনের বর্ণনা পর্যন্ত পাওয়া যায় যেহেতু কোরআন এটিকে অনির্দিষ্ট রেখেছে আমরাও সেটিকে অনির্দিষ্টভাবেই বিশ্বাস করব যে কতদিন ছিলেন আল্লাহ তালা ভালো জানেন এবং তিমি মাছের পাকস্থুলের ভেতরে যেহেতু তিনি ঢুকে গিয়েছিলেন সেখানে পাকস্থলির ভেতরে যে অ্যাসিডিটি থাকে সেটার কারণে ওনার চামড়ায় ক্ষতি হয়েছিল দেহে ক্ষতি হয়েছিল ক্ষত হয়েছিল সেত্সেত হয়ে গিয়েছিল এজন্য আল্লাহ তালা বলছেন অবস্থা সাকিম সে অসুস্থ ছিল এই অসুস্থ অবস্থায় তাকে আমি তিমি মাছের পেট থেকে বের করে সাগরের তীরে নিক্ষেপ করার ব্যবস্থা করলাম এই অসুস্থ দেহ নিয়ে তিনি সাগর তীরে পড়ে রইলেন আল্লাহ তালা বলছেন ওয়াম্বাস না আলাইহি সাজার আথম তারপর তার চারপাশে আমি লতা জাতীয় কিছু গাছ উৎপন্ন করলাম সাগরের তীরে সাধারণত গাছপালা থাকে না আল্লাহ তালা বললেন আমি অসুস্থ ইউনুসকে সুস্থ করবার জন্য সেখানে কিছু ইয়াকতিন অনেক মহাশ্রেণী একরাম এটাকে লাউ গাছ বলেছেন বেসিক্যালি ইয়াকতিন হচ্ছে এমন ধরনের কিছু প্ল্যান্টস বা গাছপালা যেগুলোর মজবুত গোড়া হয় না লতা পাতা দিয়ে যেই ফল ফসলগুলো হয় এগুলোকে ইয়াকতিন বলে যেমন শশা বাঙ্গি তরমুজ লাউ এগুলো তো এই লাউ জাতীয় কিছু গাছপালা আমি ইউনুস এর সুস্থতার জন্য আমি সেখানে উৎপন্ন করলাম সেই ফল খেয়ে সেটার ছায় থেকে থেকে ইউনুস সুস্থ হয়ে গেল তারপর আল্লাহ তালা বললেন তারপর তাকে সেখান থেকে তার কৌমের কাছে আমি পাঠালাম যাদের সংখ্যা ছিল এক লক্ষ বা তার চেয়েও বেশি এবং নবীকে দেখে তারা সবাই ইমান আনল সুবহানাল্লাহি বিহামদি ফামাতনাহুম ইলা হীন এবং এটা নির্দিষ্ট সার্টিন পিরিয়ড পর্যন্ত ইউনুস আলাইহিস সালামের লোকদেরকে পৃথিবীতে বসবাসের সুযোগ আমি আল্লাহ তালা করে দিলাম তাহলে সম্মানিত শুধু এই ছিল কোরআনের ধারা বর্ণনায় سيدنا ইউনুস আলাইহিস সালামের জীবনী এবার আমরা সরাসরি ওনার জীবনী থেকে কি কি লাইফ लेसन আমরা নিতে পারি সেদিকে চলে যাব প্রথম যে লাইফ लेसनটি আমরা ইউনুস আল্লাহিস্লামের জীবনী থেকে নিতে পারি সেটা হচ্ছে রেগে যাওয়া থেকে আমাদেরকে সাবধানে থাকতে হবে কারণ ইউনুস দাওয়াত দিতে দিতে যখন দেখলেন যে কেউ তার কথা শুনে না উনি রেগে গেলেন আমরা প্রায় বলি যে রেগে গেলেন তো হেরে গেলেন দিবান যখন ইউনুস রেগে মেগে এলাকার লোকদের ছেড়ে হিজরতে চলে গেল আমার নির্দেশনা ছাড়া এবং এটাকে আল্লাহ তালা নেগেটিভলি এখানে আয়াতে উপস্থাপন করেছেন তার মানে আল্লাহতালা বোঝাতে চাইলেন যে অনুসারে এটা ঠিক হয়নি তার মানে আমরা রাগ করে সাধারণত যেই ডিসিশনগুলো নেই এগুলো সাধারণত ঠিক হয় না এবং আমি প্রায়ই বলি যে রাগ হচ্ছে ঝড়ের মতো ঝড় যেমনি একপাশ থেকে এসে সব কিছু ভেঙে চুরে লণ্ড ভন্ড করে তস করে দিয়ে আরেক পাশ দিয়ে চলে যায় রাগও এরকম রাগ এসে বন্ধুর সাথে বন্ধু সম্পর্ক নষ্ট করিয়ে দেয় ভালোবাসার সম্পর্কগুলোতে টানাপোডান তৈরি করে এবং রাগটা যখন আসে তখন টের পাওয়া যায় না রাগের কারণে আমরা যা করে ফেলি রাগ চলে যাওয়ার পরে আমরা তখন যে হায় রে কি সিদ্ধান্ত নিলাম কি করলাম এটা তো ঠিক হয়নি সো রাগ যাতে আমাদেরকে করতে না পারে। আপনি যদি বারবার শুধু রেগে যান রাগান্বিত ব্যক্তি তার নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে শয়তানের হাতে ছেড়ে দেয় সে নিজে আর সিদ্ধান্ত নেয় না তার সিদ্ধান্ত তখন শয়তান করে দিতে শুরু করে সো প্রথমে লেসেন থেকে আমরা যেটা জানতে পারলাম যে একজন বিশ্বাসী হুট করে রেগে যাবে না বরং সে ফুল হেডেড হবে সে ঠান্ডা মাথায় তার যে দায়িত্ব সেটি সে পালন করবে দুই নম্বর যে শিক্ষাটি আমরা ইউনুস আলহ ইসলামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে দাওয়াতি কাজে ধৈর্যের খুব দরকার দাওয়া উইথ প্যাশেন্স এটা কম্পালসারি ইটস মাস্ট এটা লাগবেই বাংলা একটা কথা বলা হয় যে সয়ে যাও রয়ে যাবে যে সয়ে যেতে পারে সে রয়ে যেতে পারে সো ধৈর্যের কোনো বিকল্প নেই এবং ইউনুস আলহিসের এই ঘটনার অবতারণা কালামুল্লাহ মাজিদে করবার মধ্য দিয়ে কিন্তু আল্লাহ তালা বিশ্বনবীকে মূলত সান্ত্বনা দিচ্ছেন যে নবী আপনাকে মক্কার কেউ পাগল বলে কেউ কবি বলে কেউ গণক বলে কেউ জাদুকর বলে কেউ মিথ্যাবাদী বলে আপনি রেগে যাবেন না নবী তার কমের লোকদের উপর রেগে আমার নির্দেশনা ছাড়াই চলে গিয়েছিল আপনি আবার এরকম রেগে মেগে মক্কা ছেড়ে কোথাও চলে যাবেন অন্য কোথাও চলে যাবেন না এবং সেটি আল্লাহ তালা সুরাতুল কালামে খুব সুন্দর করে তিনি বলেছেন যে ফসবির হে নবী আপনার রবের যে ফায়সালা আপনি এতে ধৈর্য ধারণ করুন ওই মাছওয়ালা মানে আমার নবী ইউনুসের হবেন না সে নির্দেশনা ছাড়া চলে যাওয়ার কারণে বিপদে পড়েছিল কিন্তু বিপদে পড়ে আবার ঠিকই আমাকে ডেকেছিল আমি তাকে রেহাই দিয়েছিলাম এবং ইউনুস আলাহ ইসলামের এই ঘটনা বারবার বিভিন্ন আয়াত বিভিন্ন সুরে বর্ণনা করার মধ্য দিয়ে কিন্তু মূলত আল্লাহ তালা বিশ্ব নবীকে সান্ত্বনা দিয়েছেন যে নবী আপনি রেগে যাবেন না ধৈর্য ধারণ করুন সুরাতুল আল্লাহ তালা বলছেন ওরা কি বলে আপনি ভ্রুক্ষেপ করবেন না জাস্ট কেয়ার ইগনোর ইট ইগনোর তাদের এই কথাবার্তাগুলোকে আপনি ইগনোর করুন এবং আপনি ধৈর্য ধারণ করুন তাহলে ইনুসআাল্লাহ ইসলামের জীবনী থেকে দুই নম্বর শিক্ষা হচ্ছে যে আমরা যখন দাওয়াতি কাজ করব আমাদেরকে প্রচণ্ড ধৈর্যের সাথে দাওয়াতি কাজ করতে হবে বাধা বিপত্তি বিরূপ মন্তব্য নানা ধরনের প্রতিকূলতা বাজে যে কমেন্টস এগুলো আসবে কিন্তু ধৈর্য হারানো যাবে না বিশ্বাসীরা কখনো ধৈর্য হারায় না জীবনী থেকে বা ঘটনা প্রবাহ থেকে আমরা তিন নাম্বার যে শিক্ষাটা পাই সেটা হচ্ছে পাওয়ার অফ তাওবা তাওবার যে কত শক্তি সেটা কিন্তু আমরা এই ঘটনা থেকে জানলাম যে নিশ্চিত আল্লাহ তালা রাজা বেশে এই নিনোবা নগরীকে একেবারে ধ্বংস করে দেবে ধুলির সাথ করে দেবে মাটির সাথে মিশিয়ে দেবে কিন্তু তারা যখন ভুল বুঝতে পারল তারা যখন অন্তপ্ত হলো তারা যখন অনুশোচনায় কাতর হয়ে আল্লাহ তালার কাছে কায়মোনবাক্যে ক্ষমা চাইল তারা যখন ফিরে আসলো তারা যখন একনিষ্ঠভাবে ভাবে তাওবা করল আল্লাহ তালা সেই সাক্ষাৎ শাস্তিকে তিনি ওনার মেহরবানিতে তিনি সরিয়ে নিলেন উঠিয়ে নিলেন তাহলে তাওবার কত শক্তি দ্য পাওয়ার অফ তাওবা এটা আমরা এই ঘটনা থেকে খুব স্পষ্ট জানতে পারি অনেকে এখানে প্রশ্ন করে থাকেন যে আজাব যখন চলেই এসেছে আজাব যখন দেখা যাচ্ছে তখন আর তাওবা করে লাভ কি তবা তো এর আগে করতে হয় এটা বলতে যে অনেকে বলেন যে ফেরাউনও তো ইমান এনেছিল যখন সে ডুবে যাচ্ছিল ফেরাউন তখন বলতেছিল যে আমানতু আন্নাহুলহা ইলাহা ইল্লাহ্লাদি আমান আত বিহিবান ইসরাহিল ওয়ান আমিনাল মুসলিম বনে ইসরাইলের লোকজন যার উপর ইমান আনে আমিন ফেরাউন ও সে আল্লাহর উপর ইমান আনলাম আল্লাহ বললেন আল এখন অনেক বারাবারে তুমি করেছ দ্য টাইম ইজ আপ সময় শেষ অনেক প্রশ্ন তুলে থাকেন যে ফেরাউন তো লোহিত সাগরে যখন হাবুডুবু খাচ্ছিল তার রুহ বের হওয়ার আগে সে হাত তুলে বলেছিল আনা আল মুসলিম আমি ইমান আনলাম তাহ্লা ফেরাউনের ইমান কবুল না করে ইউনুস আল্লাহ পুরো কমের তাও কেন কবুল করলেন তাদের ইমান কেন গ্রহণ করলেন আজাদ দিতে যেও সরিয়ে নিলেন কেন এর কারণ হচ্ছে নিনোভা অঞ্চলের লোকদেরকে এর আগে কোনো নিদর্শন দেখানো হয়নি এই প্রথম তারা আজাবের ঘন ঘটা দেখা মাত্রই তাদের অন্তরে আল্লাহর ভয় চলে এসেছে তারা একনিষ্ঠভাবে দাওয়া করেছে কিন্তু ফেরাউনের ব্যাপারটা ছিল ভিন্ন কালামুল্লাহ মসজিদে এসেছে যে তিস আয়াত এক দুই তিন চার করে নয়টা মজেসা, নয়টা নিদর্শন একের পর এক ফেরাউনকে মিশরিদেরকে বারবার এগুলো দেখানোর পরেও ফেরাউনের অধ্যত্ব দাম্ভিকতা কোনোভাবেই কম ছিল না সরাসরি মুসাল্লাহ লাঠি ফেললেন এটা সাপ হয়ে গেল পুরো মিশরের বড় বড় জাদুকরদের বানানো জাদুগুলোকে খেয়ে সেই অজগর সাপ সেই বড় সাপ ফনা তুলে দাঁড়িয়ে রইল এরকম একটা দুইটা নয় নয় নয়টা নিদর্শন দেখানোর পরেও কিন্তু ফেরাউন আল্লাহ তাল্লার প্রতি ইমান আনেনি এজন্য ফেরাউনের প্রেক্ষাপট আর ইউনুস আলাহ ইসলামের কমের নিনোভা নগরীর প্রেক্ষাপট একেবারেই আলাদা তাহলে এই ঘটনা থেকে আমরা বুঝলাম যে তাওবার পাওয়ার কিন্তু খুব বেশি চোখের পানির শক্তি অনেক বেশি এক ফোঁটা পানি জাহা নামের আগুনকে নিভিয়ে দেয় অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা এটা চোখ বে নাকের ডগাবে জমিনে পড়ার আগে আল্লাহ তালা বান্দার জীবনে সব গুণা ক্ষমা করে দেয় এবং দুই ফোঁটা পানি আল্লাহ তালার কাছে সবচেয়ে বেশি প্রিয় হাতের ময়দানে রক্তের ফোঁটা আর হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা তো কেউ যখন অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে তওবা করে সেই তবা কিন্তু আল্লাহ তালা কবুল করেন তাহলে দ্য পাওয়ার অফ তাওবা এটা আমরা এই ঘটনার মধ্য দিয়ে জানতে পারলাম ইউনুস আলহ ইসালামের এই জীবনী থেকে আমরা আরেকটা ব্যাপার জানতে পারি সেটা হচ্ছে আল্লাহ তালা তার সৃষ্ট যে কোনো প্রাণীকে যে কোনো কাজে তিনি লাগাতে পারেন জাস্ট আল্লাহ তালা অর্ডার করেন তিনি হচ্ছেন খুন ফেয়া খুনের মালিক তিনি শুধু বলেন হও সাথে সাথে হয়ে যায় বি ইটু আস ফাল লিমা ইউরিদ তিনি যা ইচ্ছে তিনি তাই করতে পারেন তার নমুনা বা নিদর্শন কিন্তু আমরা ইনুস আল্লাহ ইসলামের এই ঘটনা প্রবাহের মধ্য দিয়ে দেখলাম যে তিনি সাগরের মাছকে যখনই বললেন যে এখন তুমি ইউনুসকে গিলে ফেলবে বিশাল তিমি মাছ ইউনুস আল্লাহ ইসলামকে গিলে ফেললেন কিন্তু ডাইজেস্ট করলেন না আল্লাহ ডাইজেস্ট করালেন না তিমি মাছ কিন্তু পেটের মধ্যে রেখে দিল এবং আল্লাহ তালা যখনই বললেন যে তাকে আবার সাগরের পারে রেখে আসো তিনি যখন পেটের ভেতরে তাজবি পড়ছিলেন সেই মাছ কিন্তু যেই মাছ গিলে ফেললো টপ করে সেই মাছ আবার সাগরের তীরে উদ্গীরণ করে ইনুসালিসাল্লামকে রেখে আসলেন তাহলে আমরা দেখলাম যে যেই প্রাণীকে আল্লাহ তালার প্ল্যান অনুযায়ী আল্লাহ যখন কাজে লাগাতে চান সেটা কিন্তু আল্লাহ তালা লাগিয়ে থাকেন আমরা দেখেছি যে আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে পাখি দিয়ে তিনি আব্রাহার বাহিনীকে ধ্বংস করেছেন যে আব্রাহা আল্লাহর ঘর কাবাকে ধ্বংস করতে এসেছিল তাদেরকে ধ্বংস করার জন্য আল্লাহ পাখি পাখির ফ্রোর্টস বার্ড ফ্রুর্টসকে কাজে লাগালেন ওয়া আরসালা আলাইহিম তৈরন আবেল ঝাঁকে ঝাঁকে থেকে যেই পাখির ঝাঁক এসে পাখির দুই পায়ে দুটি আর চঞ্চুতে ঠোঁটে একটি করে পাথর ঝাঁকে ঝাঁকে আব্রাহার সৈন্যবাহিনীর উপর পাথর মেরে তাদেরকে একেবারে কাশী মাকুল খেয়ে ফেলা তৃণভূষির মতো বানিয়ে দিল তার মানে কখনো তিনি তার প্ল্যানকে বাস্তবায়ন করার জন্য সাগরের মাস্কে কাজে লাগান কখনো তিনি আকাশে ভেসে বেড়ানো বাকিগুলোকে কাজে লাগান আবার যেই আব্রাহা কাবা ঘর ধ্বংস করার জন্য হাতিতে চড়ে এসেছিল সুরাটির নাম হচ্ছে ফিল মানে হাতির দ্য অফ সুরাতুল সুরা এবং সেই থেকে হাতি মক্কা পর্যন্ত এসেছে কিন্তু মক্কার ওই জায়গার পর থেকে যখন আল্লাহ তালা হাতিকে অর্ডার করলেন যে এর সামনে আর যাওয়া যাবে না ঠিকই হাতি কিন্তু আর সামনে যাচ্ছিল না আব্রাহার বাহিনী হাতিকে হাতিকে পেটাচ্ছিল অর্ডার করছিল ফোর্স করছিলো কিন্তু হাতি কিন্তু সামনে যাচ্ছিল না এর মানে হচ্ছে আল্লাহ আলা তার সৃষ্ট জীবদের মধ্যে থেকে যাকে যখন যেটাকে যেই ব্যাপারে অর্ডার করেন তারা সেগুলো পালন করতে বাধ্য তো বাধ্যাই হোক অনিচ্ছাই হোক তারা করতে সেটা বাধ্য এবং ইউনুস আল্লাহ ইসলামের মাছের পেটে কি করে তিনি বেঁচেছিলেন কিভাবে এটা সম্ভব এটা নিয়ে প্রশ্ন তুলে থাকেন সেক্ষেত্রে আমরা একটি ঘটনাকে উল্লেখ করতে পারে যেটি পশ্চিমা বিশ্বের বিভিন্ন জাতীয় দৈনিকে এসেছে আমরা আমাদের ডিসক্রিপশন বক্সে সে ঘটনার লিঙ্ক শেয়ার করে দিব জেমস বার্টলি নামে একজন নাবিক ছিল সে তার বাকি দুজন বন্ধুর সাথে একবার ফকল্যান্ড আইল্যান্ডে সাউথ আটলান্টিকের পাশে তারা বড় মাছ শিকার করতে গিয়েছিল সেখানে এক তিমির সাথে তাদের কনফ্লিক্ট হয় ওই তিমিকে তারা হত্যা করতে চায় এবং আহত করে ফেলে এবং এক পর্যায়ে এই জেমস বার্টলি নামক লোককে ওই তিমিটা খেয়ে ফেলে তো আহত হয়ে যাওয়ার কারণে কিছু সময় পরে ওই তিমিটা যখন মোরে সাগরে ভেসে ওঠে তখন তারা সেটাকে জাহাজের উপর উঠিয়ে ওটার প্যাট কেটে এই জেমস বার্টলিকে ছত্রিশ ঘন্টা পর বের করে এবং সে জীবিত সেখান থেকে বের হয় তো পৃথিবীতেও কিন্তু এরকম অদ্ভুত আজীব ঘটনা এটা ঘটেছে আর সেক্ষেত্রে ইউনুস আলাহ ইসালাম সেরান আল্লাহ তালা তালার একজন নবী এবং কোরআনে বর্ণিত পঁচিশ জন নবীর মধ্যে থেকে একজন নবী এবং সেক্ষেত্রে আল্লাহ তালা এটা করতেই পারেন এবং আল্লাহ তালা তার সৃষ্টির মধ্যে থেকে যা খেয়ে যখন যেটা অর্ডার করেন সেই প্রাণীকূল সেই মৎস্যকুল সেই পক্ষীকুল তারা সেগুলো পালন করতে বাধ্য সেদিন ইউনুস আল্লাহ ইসলামের জীবনী থেকে সর্বশেষ যেই লেসেনটা আমরা পাই সেটা হচ্ছে পাওয়ার অফ দোয়া দোয়ার যে কত শক্তি ইটস লাইক এ মিজাইল এটা মিজাইল ক্ষেপণাস্ত্রের মতো আমি প্রায় বলি যে দোয়াটা হচ্ছে একটা শিল্প এটা করতে জানতে হয় কিভাবে আল্লাহর কাছে চাইতে হবে কেমন করে চাইতে হবে কোন প্রসেসে চাইতে হবে এই প্রক্রিয়াটা এই মেকানিজমটা জানতে হয় এবং এটা যে কতটা পাওয়ারফুল আমরা সৈয়দ ইউনুস আলাহ ইসলামের এই ঘটনা থেকে আমরা জেনেছি যে আল্লাহ তালা সরাসরি বলছেন ফালাউলা ইউনুস যদি তাজবিনা পড়তো মাছের পেটে তাহলে সেখানে ইউনুস শেষ হয়ে যেত কেমত পর্যন্ত ইউনুস সেই মাছের পেটেই থাকত। মাছের খাদ্য হয়ে যেত ওটাই হতো সলিল সমাধি ওটাই হতো ইউনুসের কবর কিন্তু সেই বিপদের মুহূর্তে যখন আল্লাহ নবী ইউনুস আলাইহিস সালাম আল্লাহর তাজবি পড়ছিলেন আল্লাহর গুণগান সেখানে গাইলেন এবং আল্লাহর কাছে তিনি কাই মনোবাক্যে দোয়া করলেন ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাল্লাহ সাহায্য কিন্তু সেখানে পৌঁছেছে এবং এই দোয়াটি দোয়াই ইউনুস নামে পরিচিত যেটি আল্লাহ রাসুসাইসলাম সোনানি তিন মেজির বর্ণনায় তিনি উল্লেখ করেছেন যে দা আওয়াতু দীন নুন যে নুন মানে হচ্ছে মাছওয়াল অর্থাৎ ইনুস ইসলামের দোয়া যে দোয়াটা তিনি মাছের পেটে করেছিলেন এবং এই দোয়াটি আল্লাহ তালা অত্যন্ত প্রিয় একটি দুয়া তিনি খুব পছন্দ করেন কোন বান্দা যদি এই দোয়াটা করে আল্লাহ তালা বড্ড পছন্দ করেন দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লা আং তাহা না খা ইন্নি কুংতুমিন মিন এর অর্থটাও বড্ড সুন্দর এর অর্থ হচ্ছে লা ইলাহা অর্থাৎ হে আল্লাহ আপনি ছাড়া আমার কোনো ইলাহ নেই লা ইলাহ ইল্লা আংতা আপনি ছাড়া আমার কোনো ইলাহ নেই সুবাহানাক আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি আপনি পুত পবিত্র এমনি নিকুম তুমি না জলিমিন হেল্লা নিশ্চয় আমি ভুল করে ফেলেছি নিশ্চয় আমি অন্যায় করে ফেলেছি নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত হেল্লা নিশ্চয়ই আমি সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত কেউ যদি কোনো বিপদে পড়ে এই দোয়াটা পড়ে আল্লাহ তালা তার ডাকে সাড়া দেয় সেই দোয়াটি আল্লাহ তালা কবুল করেন আল্লাহ রাসুল ইসলাম বলেছেন ফা ইন্নাহু লাম ইয়াদ বিহা রজুল মুসলিম ফি সেই ইন কত্তু কোনো বিপদে পড়ে কোনো প্রেক্ষাপটে কোনো কাজে কোনো মুসলিম যদি এই দোয়াটি পড়ে ইল্লাস্তাজাবল্লাহুল্লাহ আল্লাহ তালার সাথে সাথে তার বিপদ থেকে তাকে উদ্ধার করেন তাকে মুক্তি দান করেন তার ডাকে আল্লাহ তালা সাড়া দেন তাই আমরা আমাদের চলতি পথে জীবনে যখনই আমরা বিপদের সম্মুখীন হব যখনই কোনো ক্রাইসিস মোমেন্টে পড়ব আমরা যেন সাইদানা ইউনুস আল্লাহ ইসলামের দোয়াটি পড়ি যেটা আমরা দোয়াই ইউনুস হিসেবে সবাই চিনে থাকি লা ইলা ইহা ইংতা হানাকা ইন্নি কুমতুমিন্তালমিন তাহলে সেই সাগরের অতল গহবরে অন্ধকার তিমি মাছের পাকস্থলীর ভেতরে সেদিন ইউনুস আলহ ইসলামকে আল্লাহ তালা যেমনি সাহায্য করেছিলেন তার ডাকে সাড়া দিয়েছিলেন তাকে বিপদমুক্ত করেছিলেন আমাদের বিপদকালীন সময়ে আল্লাহ তালা আমাদেরকে বিপদ থেকে রক্ষা করবেন বিপদ থেকে তিনি আমাদেরকে মুক্তি দিবেন আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করবার তৌফিক দান করুক হাদা মাহিন্দি ওলা আল মাহিন্দাল্লাহ আলাইহি তাবাক্কালতু ওয়া ইলাইহি উনিব ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া